হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মোবাইলটা হাতে নিয়ে এই ভিডিওটা দেখছো, তাই না? ঠিক আছে, কোনো সমস্যা নেই। কিন্তু বলো তো, দিনের কতটা সময় আমরা মোবাইলের স্ক্রিনে ডুবে থাকি? সকালে ঘুম থেকে উঠে প্রথম কাজ কি? বিছানায় শুয়ে ফেসবুক, ইনস্টাগ্রাম নয়তো টিকটক স্ক্রল করা, আর রাতে ঘুমানোর আগে সবার সেই মোবাইল। এটা কি আমাদের জীবনের একটা বড় অংশ দখল করে নিচ্ছে না? একটু ভেবে দেখ। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব মোবাইলের আসক্তি থেকে বেরিয়ে আসার ৫টি সেরা টিপস। এই টিপসগুলো আমি নিজেও ফলো করেছি আর এগুলো আমার জীবনটাকে বদলে দিয়েছে। তাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখো আর প্রতিটা টিপস নোট করে নাও। চলুন শুরু করি। প্রথম টিপসটি হচ্ছে সমস্যাটা বোঝা। তুমি কি সত্যি আসক্ত নাকি না? প্রথম ধাপ হচ্ছে বোঝা যে আমরা কি আসলেই মোবাইল ফোনে আসক্ত। বলো তো, তুমি কি প্রতিদিন ৫ থেকে ৬ ঘন্টা মোবাইল ফোনে কাটাও? বন্ধুর সাথে কথা বলা, মোবাইলে ফেসবুক, ইনস্টাগ্রামে সময় কাটানো, কিংবা খাবার সময়, পড়ার সময়। আমিও এক সময় এরকমই করতাম। একটা গল্প শেয়ার করি। আমার বন্ধু রাহিম, ও একটা সময় এতটাই মোবাইলের প্রতি আসক্ত ছিল যে ওর ফ্যামিলির সাথে কথা বলারও সময় হতো না ওর। ওর মা একদিন বলল, রাহিম, তুই কি আমার সাথে কথা বলিস নাকি ফোনের সাথে? এই কথাটা ওর মনে ধাক্কা দিয়েছিল। তুমিও একটু ভেবে দেখো, তোমার জীবনের এমন কোনো মুহূর্ত আছে যেখানে মোবাইল তোমার সম্পর্ক বা কাজের মধ্যে বাধা হয়ে দাঁড়িয়েছে? এজন্য তুমি তোমার মোবাইল ফোনের স্ক্রিন টাইম ফিচারটা চেক করো। দেখো তুমি দিনে কত ঘন্টা মোবাইল চালাও। একটা ডায়েরিতে লিখো কখন কখন তুমি মোবাইল ব্যবহার করো আর কেন এই সময়টায় মোবাইল ব্যবহার করো। এটা তোমাকে সমস্যা বুঝতে সাহায্য করবে। যখন তুমি এটা বুঝতে পারবে তুমি আসক্ত, তখন পরিবর্তনের ধাপ শুরু হবে। তাই এখনই ফোনটা একটু চেক করে দেখো, আমি কি এটা করতে পারি? Tips number 2, mobile free zone তৈরি করো। মোবাইল আসক্তি কমানোর জন্য একটা সুপার টিপস হচ্ছে মোবাইল ফ্রি জোন তৈরি করা। তোমার দিনের কিছু সময় বা কিছু জায়গা থাকবে যেখানে তুমি মোবাইল থেকে দূরে থাকবে, যেখানে তোমার আশেপাশে তোমার মোবাইলের কোনো অস্তিত্বই থাকবে না। উদাহরণ দিয়ে বুঝাই, আমার একটা অভ্যাস ছিল রাতে ঘুমানোর আগে কয়েক ঘন্টা পর্যন্ত মোবাইল দেখা, ফলে ঘুম ঠিক মতো হতো না আর সকালে উঠতেই মাথা ব্যথা করতো। তাই আমি ঠিক করলাম রাত 10টার পর মোবাইল চালাবো না, বাথরুমে মোবাইল নিয়ে যাব না, মোবাইল থাকবে অন্য রুমে। প্রথম প্রথম খুব কষ্ট হতো, মনে হতো কিছু যেন মিস করছি, কিন্তু ধীরে ধীরে আমি বুঝতে পারলাম এতে আমার ঘুম ভালো হচ্ছে আর সকালে অনেক বেশি ফ্রেশ অনুভব করছি আমি। তাই মোবাইল থেকে দূরে থাকো দিনের কিছুটা সময়। আমি বলছি না আপনি পুরো দিন মোবাইল থেকে দূরে থাকেন। নাম্বার 3, নতুন অভ্যাস তৈরি করো। মোবাইলের বদলে অন্য কোনো অভ্যাস তৈরি করো। বন্ধুরা, মোবাইল আমাদের সময় চুরি করে নেয়। আমরা ফোনটাকে আমাদের ফ্রি সময়ের সঙ্গী বানিয়ে নিয়েছি। তাই এখন সময় এসেছে নতুন অভ্যাস তৈরি করার। আমার এক কাজিন, একটা সময় ও দিনে 6 থেকে 7 ঘন্টা মোবাইল চালাতো। ওর জীবনে কোনো প্রোডাক্টিভিটি ছিল না। একদিন ও ঠিক করলো মোবাইল না দেখে বই পড়বে। প্রথমে দিনে মাত্র 10 মিনিট বই পড়া শুরু করলো, তারপর ধীরে ধীরে সময় বাড়ালো, 30 মিনিট, 40 মিনিট, 1 ঘন্টা। এখন ও বছরে 20 থেকে 30টা বই পড়ে। আর জানো, ওর আত্মবিশ্বাস এখন আকাশ ছোঁয়া। একটা নতুন হবি শুরু করো, যেমন বই পড়া, গার্ডেনিং, রান্না করা, কোনো নতুন স্কিল শেখা বা খেলাধুলা। প্রতিদিন 15 মিনিট দিয়ে শুরু করো, ধীরে ধীরে সময় বাড়াও। নতুন অভ্যাস তৈরি করতে সময় লাগে, কিন্তু এটা তোমার জীবনকে রঙিন করে দেবে। নাম্বার 4, ডিজিটাল ডিটক্স করো। এটা একটা মজার টিপস, কিন্তু খুবই কার্যকরী। ডিজিটাল ডিটক্স মানে কিছু সময়ের জন্য মোবাইল থেকে পুরোপুরি দূরে থাকা। শুনতে ভয়ের মনে হচ্ছে, তাই না? কিন্তু এটা আমার জীবনকে অনেকটাই পরিবর্তন করে দিয়েছে। আমি একবার পুরো সপ্তাহ মোবাইল থেকে দূরে ছিলাম। প্রথম কয়েক ঘন্টা মনে হচ্ছিল আমি কিছু যেন মিস করছি, কিন্তু তারপর আমি আমার ফ্যামিলির সাথে সময় কাটালাম, বন্ধুদের সাথে গল্প করলাম, এমনকি একটা পুরনো বই পড়তে শুরু করলাম। জানো, আমার মনে হলো আমি নিজেকে আবার নতুনভাবে খুঁজে পেয়েছি। প্রতি সপ্তাহে একটা দিন মোবাইল বন্ধ করার ট্রাই করো। সোশ্যাল মিডিয়া অ্যাপগুলো ফোন থেকে বন্ধ করে দাও, ফোনের নোটিফিকেশন অফ করে দাও। এতে তুমি বারবার ফোন চেক করবে না। এই ডিটক্স তোমাকে বুঝতে সাহায্য করবে মোবাইল ছাড়া জীবনটা কতটা সুন্দর। নাম্বার 5, নিজের জন্য লক্ষ্য ঠিক করো। বন্ধুরা, মোবাইলের আসক্তি কমানোর সবচেয়ে বড় টিপস হচ্ছে নিজের জন্য একটা বড় লক্ষ্য ঠিক করো। যখন তোমার জীবনে একটা উদ্দেশ্য থাকবে, তখন মোবাইল স্ক্রল করার সময় পাবে না। আমার জীবনে একটা সময় ছিল যখন আমি কেরিয়ারে পিছিয়ে পড়েছিলাম। তখন আমি ভাবলাম, আমি যদি এভাবে মোবাইলের পিছনে সময় নষ্ট করি তাহলে কিভাবে সফল হব? এই কথাটা আমাকে ঝাঁকুনি দিয়েছিল ভিতর থেকে। আর ঠিক করলাম আমি আমার ক্যারিয়ারকে বড় করব। আমি প্রতিদিন 2 ঘন্টা মোবাইলের বদলে আমি নতুন স্কিল শিখতে শুরু করলাম। আর আমি যেভাবে আছি তার পিছনে এই ছোট্ট সিদ্ধান্তটাই বড় ভূমিকা পালন করেছে। নিজের জন্য একটা বড় লক্ষ্য ঠিক করো, যেমন নতুন কিছু শিখা, চাকরির জন্য প্রস্তুত হওয়া। জীবনটা খুব ছোট, আমাদের প্রতিটা মুহূর্ত মূল্যবান। মোবাইল আমাদের জীবনের কিছু অংশ সাহায্য করে, কিন্তু এটা যদি আমাদের জীবনকে কন্ট্রোল করে নেয় তাহলে কি হবে? আমরা হার মানব, আমরা জীবনটাকে উপভোগ করতে পারবো না, আমরা আমাদের জীবন থেকে অনেক কিছু মিস করব। আমি জানি পরিবর্তন করা সহজ নয়, প্রথম প্রথম অনেক কষ্টের, কিন্তু কাল সকালে যখন তুমি ঘুম থেকে উঠবে তখন একটা সিদ্ধান্ত নাও, আজ আমি আমার জীবনকে কন্ট্রোল করব। আমি মোবাইলের হাতে আমার জীবনের কন্ট্রোলটা দেব না। এই ছোট্ট সিদ্ধান্তটাই হয়তো তোমার কেরিয়ার, তোমার পুরো লাইফটাকেই চেঞ্জ করে দিবে। তো বন্ধুরা, তুমি কি প্রস্তুত তোমার জীবন বদলানোর জন্য? আজকের ভিডিওর যদি কোনো একটা টিপস ভালো লাগে তাহলে কমেন্টে লিখে জানাও। আর যদি মনে হয় এই ভিডিওটা তোমার বন্ধু বা ফ্যামিলির সাহায্যে আসবে তাহলে তাদের সাথে শেয়ার করো। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা বাজাও।
যাতে নতুন ভিডিও আসলে সবার আগে তুমি দেখতে পারো। চলো কাল সকাল থেকে আমরা নতুন যাত্রাটা শুরু করি। একটা মোবাইল ফ্রি সুন্দর লাইফ গঠন করো।